হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমরা আমার কাছে জানতে চেয়েছো ভাইয়া কাশিস পাটেলের মতন ভিডিও কিভাবে বানাবো। কাশিস পাটেলের যে নীলচে কালারের ব্যাকগ্রাউন্ডের ভিডিওগুলো হয় এগুলো অনেক সুন্দর লাগে এবং অন্যান্য টিকটকাররাও এরকম ভিডিও বানিয়ে থাকে, এগুলো আমাদের অনেক সুন্দর লাগে। এই টপিকে একটা ভিডিও বানিয়ে দাও। তো সেই জন্য আজকে আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এলাম। তার আগে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেট করবেন। তো বন্ধুরা, কাশিস পাটেলের মতন নীলচে কালারের ভিডিও এডিট করার জন্য সর্বপ্রথম তোমাদের একটা অ্যাপসের দরকার। সেই অ্যাপসটার নাম হচ্ছে ভিডিও স্টার। এই ভিডিও স্টার অ্যাপসটা তোমরা ডাউনলোড করে নেবে। এরপর বন্ধুরা তোমরা ভিডিও স্টার অ্যাপসের মধ্যে চলে যাবে। ওপরের দিকে যে প্লাস আইকন দেখছো এই প্লাস আইকনে একটা ট্যাপ করবে, ষাট ফিপসে ক্লিক করবে, টিকটক সাইটটা সিলেক্ট করে নেবে। আর এখানে তুমি কোন কোয়ালিটি ভিডিওটা ডাউনলোড করতে চাও সেই কোয়ালিটি নিয়ে নেবে। আমি এখানে ফোর কে নিয়ে নিলাম, তোমরাও ফোর কে নিয়ে নেবে। এরপর আমরা এডিট ভিডিওতে ক্লিক করব। এখানে আমাদের সামনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখানে তুমি যে ভিডিওটা এডিট করতে চাও সেই ভিডিওটা নিয়ে নেবে। আমি এই ভিডিওটাকে এডিটিং করব, তাই আমি এই ভিডিওটাকে নিয়ে নিলাম। এটা কিছুক্ষণ প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে এখানে আপলোড হয়ে যাবে। তোমাদেরকে আমার ভিডিওটা একবার প্লে করে দেখায়, নইলে তোমরা আবার বলবে ভাইয়া তুমি ফেক ভিডিও বানাও, এই জন্য তোমাদেরকে প্লে করে একবার দেখিয়েই দিই। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখনও পর্যন্ত আমার এই ভিডিওটাতে কালার এডিটিং করিনি। আমি এই ভিডিওটাতে তোমাদেরকে এখন কালার এডিটিং করে দেখাবো। ভিডিওতে কালার দেওয়ার জন্য সর্বপ্রথম আমরা নিউয়ে ক্লিক করব। এরপর আমরা আর ই ইফেক্টে একটা ক্লিক করব। এরপর আমরা নিচের দিকে কর্নারে যে প্লাস আইকন দেখা যাচ্ছে এই প্লাস আইকনে একটা ক্লিক করব। এরপর আমরা তিন নম্বরে যে ম্যানের পাশে ব্রাশ আইকন দেখা যাচ্ছে এই ব্রাশ আইকনে একটা ক্লিক করব। এখানে তোমরা একটা কালার পেয়ে যাবে, যে কালারটার নাম হচ্ছে সাফু কালার। এই সাফু কালারটা তোমরা নিয়ে নেবে। সাফু কালারটা আমার স্টার অপশন দেওয়া আছে, স্টার অপশন দিয়ে আমি সেভ করে রেখেছি, তোমরা সেভ করে নেবে। তোমাদের এই কালারটা অন্য জায়গায় থাকবে। তো বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে কালারটাকে এদিক সেদিক স্ক্রল করে একটু কষ্ট করে খুঁজে নেবে। আমার সেভ করা আছে সেই জন্য আমার কালারটা সামনের দিকে আছে, তোমাদের অনেক পিছনে থাকতে পারে, তোমরা খুঁজে নেবে। এরপর তোমরা ডান সাইডের কর্নারের নিচের দিকে যে তীর চিহ্ন দেখছো এই তীর চিহ্নে একটা ক্লিক করবে। এরপর তোমরা দেখো বাম সাইডে একটা ব্রাশ আইকন আছে, এই ব্রাশের আইকনটাকে উপরের দিকে এবং নিচের দিকে টেনে দেখে নেবে তোমাদের ভিডিওতে কতটা পরিমাণ কালার লাগছে। তোমাদের ভিডিওতে যে পরিমাণ কালার লাগবে সেই পরিমাণ কালার তোমরা এই ব্রাশ আইকনটা থেকে টেনে অ্যাডজাস্ট করে দিয়ে নেবে। এরপর তোমরা নিচের দিকে বাম সাইডে যে ক্যান্সেল অপশন দেখছো এই ক্যান্সেল অপশানে একটা ক্লিক করবে। এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ভিডিওটা ব্যাকগ্রাউন্ডটা নীলচে কালার হয়ে গেছে। আমার ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর লাগছে এখন। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর এই ধরনের ভিডিও কার কার আরও চায় আমাকে কমেন্টে আরও বলবে। যারা বুঝতে পারোনি তারাও কমেন্টে বলবে, আমি তাদের জন্য আরও একটা ভিডিও বানিয়ে দেবো এই টপিকে। এরপর তোমরা তোমাদের ভিডিওটাকে গ্যালারিতে নেওয়ার জন্য উপরের কর্নারে যে কর চিহ্নটা দেখছো এই কর চিহ্নে একটা ক্লিক করবে।
এরপর তোমরা দেখো ভিডিওটার নিচে লেখা আছে নিউ প্রজেক্ট, আর নিউ প্রজেক্টের নিচে আছে দেখো সেভ একটা বক্স, এই সেভ বক্সে ক্লিক করবে। ভিডিওটা তোমাদের গ্যালারি নেওয়ার জন্য সেভ বক্সে ক্লিক করবে। এখানে এক্সপোর্টিং ভিডিও দেখাচ্ছে, এখানে কিছুক্ষণ তোমার ভিডিওটা এক্সপোর্ট হবে, তারপর তোমার গ্যালারিতে চলে যাবে। সরি বন্ধুরা, আমি এখানে কিছুটা ভুল বলে ফেলেছি। শুধু এক্সপোর্টিং হওয়ার পরে এখানে ভিডিওটা গ্যালারিতে চলে যাবে না। এরপর তোমাদের আরও একটা কাজ আছে। এখানে দেখো তোমাদের সামনে শেয়ার অপশন চলে আসবে। এখানে উপরের দিকে কিছুটা স্ক্রল করে এখানে সেভ ভিডিও দেখছো, এই সেভ ভিডিওতে একটা ক্লিক করবে, তাহলেই তোমার ভিডিওটা গ্যালারি এক্সপোর্ট হয়ে যাবে, গ্যালারি চলে যাবে ভিডিওটা। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবেন। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেট করবেন। আর তোমাদের কোন কোন টিউটোরিয়ালের ভিডিও চাই সেটা আমাকে কমেন্টে বলে দেবে, আমি সেই টিউটোরিয়ালের ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো।